আমরা তো স্রেফ বন্ধু কেবল। যুবকদের দিনে ফেরার পথে সবচেয়ে বড় প্রতিকার তো সেটা হলো কি হারাম রিলেশনশিপ। এখনকার জামানায় সেটা এভেলেবেলই হচ্ছে। এমনই আছে আমাদের মধ্যে যারা অনেকে পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, রমজান মাসে সিয়াম রাখি, দিনের ব্যাপারে খুবই আগ্রহী, কিন্তু একটা জায়গায় এসে আটকে যায়, সেটা হচ্ছে কি হারাম রিলেশনশিপে। হুম, তাদের ধারণা যে নন হারাম, একটা মেয়ে একটা ছেলে একসাথে চলাফেরা করবে, ঘোরাফেরা করবে, ফুচকা খাবে, একই রিক্সায় উঠবে, আলাপ করবে, হুম, হাত ধরাধরি করবে, এটা তো জাস্ট একটু ফান ভালো বা একটা ফ্যান্টাসি বলতে পারো। হারাম রিলেশনটা মোটা দাগে হয় হচ্ছে গিয়ে কলেজ বা ভার্সিটি থেকে ওটা শুরু হয়। একটা ছেলে বা একটা মেয়ে যখন নতুন নতুন করে স্কুল বিদ্যালয়তে উঠে বা ভর্তি হয়, বা যৌবন যখন একটা উতাল পাতাল করে, সেক্ষেত্রে হয় কি যে কলেজের ভালো বেস্ট মেয়েটা আমার বন্ধু হতো, বা স্মার্ট ছেলেটা আমার একটা বন্ধু হতো। এরকম হচ্ছে বিদ্যালয়ের সবচেয়ে হুম স্মার্ট ছেলেটার সাথে কথা বলে রিক্সায় ঘুরে ফুচকা খাওয়া, বেড়ানো, এটা একটা ফ্যান্টাসি থাকে। হুম, সবচেয়ে সুন্দরী মেয়েটা যদি আমার বান্ধবী হইতো বা একসাথে ক্যান্টিনে বসে ফুচকা খাইতো, ব্যাপারটা তার কাছে এরকম আর অন্য কিছুই না। হুম, কলেজ বিদ্যালয় থাকাকালীন আমাদের এই জীবনে এরকম অনেকগুলো বন্ধু বান্ধবী এসে ভিড় করে, তাই না? তাদের আমরা মিষ্টি ভাষায় বলি জাস্ট ফ্রেন্ড। তাদের প্রতি হৃদয়বান থেকে ভালোবাসা রেখে এবং শ্রদ্ধা রেখেই একটা কথা বলি যে তারা যেহেতু বন্ধু বান্ধবের কথা বলতেছে, সেহেতু বন্ধু বান্ধব ইসলামে কখনো অনুমতি দেয় নাই। তারা যদি ইসলামকে অন্য পাঁচটা ধর্মের মতো কেবল আনুষ্ঠানিক ইবাদত কেন্দ্র ধর্ম মনে করে মনে করে থাকে, তাহলে তারা খুব বড় ভুলের মধ্যে আছে। ইসলামে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানে যাওয়া পর্যন্ত আমাদের জীবনের সকল দিকই নিয়মে কথা বলা হয়েছে। হুম, আদত ইসলামের কোনো ধর্ম নয়, হ্যাঁ, এটা হলো দিন, একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই ইসলাম নির্ধারিত করে দেয় আমি কার সাথে মিশবো, কার সাথে মিশবো না, কি খাবো কি খাবো না, কি পরবো কি পরবো না, কিভাবে চলবো কিভাবে চলবো না। পরীক্ষায় পাশ করার জন্য কিংবা ভালো রেজাল্টের জন্য আমরা যেমন ক্লাসে হুম বিশাল ফলয় ফলো করি, ঠিক সেভাবে কোরআন ও হাদিসে বলে আমাদের জীবনে হ্যাঁ বিশালভাবে।